আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ মকর রাশির জাতক ও জাতিকাদের জানুয়ারি মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথম মাস জানুয়ারি মাস কি বার্তা বহন করতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতেই আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগে মিলবেই এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আর যারা মনে করছেন আমার কাছে কনসাল্ট করাবেন, কেবলমাত্র তারাই WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু যে রাশির মানুষ হই না কেন, আমরা প্রত্যেকেই চাই যে বছরটা যখন শুরু হবে তখন যেন ধামাকা হয়। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু যে চাওয়াটা খারাপ নয়, অর্থাৎ আপনারাও কিন্তু এই ধরনের জিনিসই চান যাতে বছরের শুরুটা যেন খুব ভালো হয়। আর এই মাসে আপনাদের কি কি ঘটনা ঘটবে বা ধামাকা হবে কি হবে না সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে যাদের জন্মছকে শনি পীড়িত রয়েছে, আগে ভালো করে শুনে নিন, যাদের জন্মছকে শনি পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ পরিধান করুন। কারণ এই যে দু হাজার চব্বিশ সালটা কিনা, এটা কিন্তু শনির বছর। কিভাবে সেটা আমি আগে বলে দিই। দু হাজার চব্বিশ এটাকে যদি যোগ করেন তাহলে দাঁড়াবে আট, আট সংখ্যা। আর আট যে সংখ্যাটা সেটা কিন্তু শনিকে ইন্ডিকেট করে, অর্থাৎ শনিকে আপনার জন্মছকে শুভ থাকতে হবে, এটা একদম কম্পালসারি। পাশাপাশি বৃহস্পতি গ্রহকেও কিন্তু আপনাদের শুভ থাকতে হবে। দেখুন, প্রথম কথা বলি, স্বাস্থ্য নিয়ে মকর রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে আঠেরো তারিখের পরবর্তী সময়ে ছোটোখাটো সমস্যা কিন্তু আসবে, বিশেষ করে পেটের সমস্যা এবং মাথা যন্ত্রণা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই ছোটোখাটো যে কোনো সমস্যা হলেই সেটাকে কিন্তু আপনারা নেগলেক্ট করবেন না। মানে ছোটোখাটো হচ্ছে, আরে হোক, আর একটু বাড়ুক, আর একটু পরেই আমি ডক্টরের সাথে কনসাল্ট করবো, হ্যাঁ, আপনারা কিন্তু এটা করবেন না, আপনারা ইমিডিয়েটলি ডক্টরের সাথে কনসাল্ট করুন। গতকালকে একজন আমাকে ওনার বাচ্চা হচ্ছে না, তো সে কারণে আমাকে হোয়াটসঅ্যাপে উনি বলেন যে আমার বাচ্চা হচ্ছে না স্যার, কি করব আমাকে একটু বলুন। তো একটা কথা বলি শুনুন, আপনাদের মধ্যে অনেকেই ভাবেন যে জ্যোতিষশাস্ত্রে বাচ্চা এনে দিতে পারে, এটা কিন্তু কখনোই পসিবল নয়। যারা বলে তারা কিন্তু ভুল কথা বলে, দুটো পয়সা কামানোর জন্য বলে। আর আমি দুটো পয়সা কামাতে আসিনি, আপনাদেরকে সঠিক গাইডলাইন্স দিতে এসেছি। আমি ওনাকে সঙ্গে সঙ্গে বললাম আপনি জন্মছক বিচার না করে আগে ওই পয়সাতে ডক্টরের সাথে কনসাল্ট করুন, কারণ ডক্টরই কিন্তু শেষ কথা বলবে। তো এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, আপনার যদি জন্মছকে শনি পীড়িত থাকে, রাহু পীড়িত থাকে, বাস্তু দোষ থাকে, সেইগুলো কিন্তু কাটানো সম্ভব, সেইগুলো কাটানো সম্ভব। কিন্তু আপনার বাচ্চা হচ্ছে না দীর্ঘ পাঁচ বছর ধরে, তার জন্য আপনি অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করছেন, এটা মোটেও পসিবল জিনিস নয়। যাই হোক, আপনাদের এই মাসে কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে, অর্থাৎ কাজের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। বেকার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা সকার রয়েছেন, অর্থাৎ অলরেডি চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কর্ম পরিবর্তন এবং বড় কোনো প্যাকেজের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে বলছি। এবং আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি ডেফিনেটলি আপনারা লিখে রাখতে পারেন, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু ঘটতে চলেছে। তবে দেখতে হবে আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, আপনাদের আকস্মিক প্রাপ্তির ভাব কেমন রয়েছে এবং সর্বোপরি রাহু গ্রহ কেমন রয়েছে। কারণ কলিযুগের রাজাই হচ্ছে রাহু গ্রহ, এই গ্রহই কিন্তু আকস্মিক অর্থ দিয়ে থাকে। তাই যাদের রাহু খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ পরিধান করতে পারে। দেখুন, এই মাসে চাকুরির জায়গাটা যেমন ভালো রয়েছে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। অর্থাৎ আপনাদের ব্যবসা ক্ষেত্রে দৈনন্দিন যে রোজগার, সেই রোজগারটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এবং সবচেয়ে বড় জিনিস কি বলুন তো, এই মাসে আপনারা কিন্তু নতুন কোনো ব্যবসা স্টার্ট আপ করতে পারেন। কিন্তু যারা পার্টনারশিপ বিজনেস করছেন, অ্যালার্ট, বি অ্যালার্ট। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে আপনার সাথে, আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার সাথে কিন্তু একদম গেম খেলে নিতে পারে। তাই অ্যালার্ট থাকবেন। প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা ইউজ করুন, আমি বলছি প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা ইউজ করুন ব্যবসা ক্ষেত্রে।
কারণ অর্থ চিট হয়ে যাওয়া, আপনার যে ক্যাপিটাল লাগালেন সেই ক্যাপিটালটা বসিয়ে দেওয়া, বসলো না কিন্তু সেই টাকাটা গোগ্রাসে গিলে নিল, সেই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে বিদেশ থেকে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। পাশাপাশি অনলাইন যারা বিজনেস করছেন, ইউটিউব করেন বা ফেসবুক করেন বা আপনারা কোনো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট শুভ। আপনাদের বিদেশ থেকে এবং অনলাইন সোর্স থেকে অর্থ প্রাপ্তির রাস্তা প্রশস্ত হতে চলেছে। তবে একটি কথা বলি, এই মাসে কিছু পরিমাণ ভুল ডিসিশন নেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে একটু বুঝে সুঝে ডিসিশন নেবেন। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ রয়েছে। তবে একটু আপনাদের ইগো সেন্টিমেন্টটাকে কিন্তু কমাতে হবে, না হলে কিন্তু প্রেমে কিন্তু কিছু পরিমাণ সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু নির্দ্বিধায় দিতে পারেন। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পেতে চলেছে। দাম্পত্য জীবনও অতি মধুর যেতে চলেছে, অর্থাৎ আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে। তবে আপনার পার্টনারের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, তাই সেখান থেকে মেডিকেল অ্যালার্ট কিন্তু আপনারা একটু থাকবেন। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। দীর্ঘদিন ধরে যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। এবং এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণও কিন্তু করতে চলেছেন বা সেই সুযোগটা হয়ে উঠতে চলেছে। মোটের উপর দিয়ে যদি বলা যায়, এই জানুয়ারি মাসটা কিন্তু আপনাদের জন্য অতীব অতীব মাত্রায় শুভ এবং অর্থ কিন্তু আপনাদের অনেকখানি আসতে চলেছে। কতটা ধরে রাখতে পারবেন সেটা আমি বলতে পারছি না, তবে আয়ের জায়গাটা কিন্তু যথেষ্ট মজবুত রয়েছে। লোন কিন্তু অনেকটাই কমবে। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এডুকেশনের জায়গাটা কিন্তু একটু হলেও আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রে একটু শুভ রয়েছে, যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে, কিন্তু যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ধন্যবাদ।